আজকের গল্প সুন্দরী মহিলার কীর্তি খুব মজাদার একটি হাসির গল্প এক ভদ্র মহিলা ঘরে একা ছিলেন হঠাৎ দরজায় টোকা তিনি দরজা খুলে অপরিচিত এক লোক দেখতে পেলেন লোকটি বলল আপনি তো খুবই সুন্দরী মহিলা ঘাবড়ে গিয়ে দরজা বন্ধ করে দিলেন পরের দিন আবার দরজায় টোকা মহিলা দরজা খুলে আবার সেই লোককে দেখতে পেলেন লোকটি আবারও বলল আপনি সত্যিই খুব সুন্দরী মহিলা সেদিনও ভয়ে তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিলেন পরপর তিন চার দিন যখন একই ঘটনা ঘটতে থাকলো। তখন মহিলা বিরক্ত হয়ে পুরো বিষয়টি তার স্বামীকে বললেন সব শুনে স্বামী বলল তুমি কিছু চিন্তা করো না আর যখন হতছ আসবে তখন আমি ঘরের দরজার পেছনে দাঁড়িয়ে থাকবো তুমি শুধু বলবে হ্যাঁ আমি সুন্দরী তাতে তোমার কি তারপর বেটাকে আমি এমন শিক্ষা দেব পরের দিন যথারীতি দরজায় টোকা প্ল্যান মতো মহিলার স্বামী দরজার পিছনে লুকিয়ে থাকলো মহিলা দরজা খুলতেই লোকটি আগের মতোই বলে উঠল আপনি তো অপূর্ব সুন্দরী মহিলা বলল হ্যাঁ আমি সুন্দরী কিন্তু তাতে আপনার কী লোকটি তখন বিনয়ের সাথে হাত জোর করে বললো তাহলে দয়া করে এই বিশ্বাস আর অনুভূতিটা আপনি আপনার স্বামীর মধ্যে জাগিয়ে তুলছেন না কেন তাহলে অন্তত উনি আমার স্ত্রীর পিছুটা ছাড়ে ধন্যবাদ গল্পটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন